আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে কিন্তু আমি আপনাদের সাথে কোনো প্রকার রেসিপি শেয়ার করতে আসিনি। আজকে আমি আপনাদের সাথে কিভাবে সহজে তাল থেকে তালের কাত বের করা যায় তার একটি ইনস্ট্যান্ট ও সনাতন পদ্ধতি শেয়ার করতে এসেছি। তাল থেকে তেতো ভাব দূর করার যে টিপস রয়েছে সেটা কি আসলে কার্যকর নাকি কার্যকর না সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন আর বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। তালের কাত বের করে নেওয়ার জন্য এখানে আমি বড় সাইজের একটা তাল নিয়েছি। এবার আমি তালের যে শক্ত মুখটা রয়েছে সেটা খুলে নিব। যদি তালটা ভালো মতন পোক্ত হয়ে থাকে তাহলে কিন্তু এটা উঠাতে গিয়ে খুব একটা বেশি কষ্ট করতে হবে না, খুব সহজেই উঠে যাবে। আর যদি তালটা একটু কম পোক্ত হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা তালটাকে উল্টো করে মুখের দিকে একটা বাড়ি দিয়ে তারপর এটাকে খুলে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা সহজে খুলে নিতে পারবেন। আমার এখানে তালের মুখটা খুব সহজেই খুলে নেওয়া হয়ে গিয়েছে, কারণ তালটা পোক্ত ছিল। এবার আমি তালের বাহিরের সাইডে যে খোসাগুলো রয়েছে সেগুলো সবগুলো খুলে নিব। আমার এখানে সম্পূর্ণ তালটা ভালো মতন ছুলে নেওয়া হয়ে গিয়েছে। তালের নিচের দিকে কিন্তু এরকম একটা শক্ত অংশ থাকে। তালটাকে ছুলে নেওয়ার পরে এই নিচে যে শক্ত অংশটা থাকে সেটা কিন্তু আঙুলের সাহায্যে ভালো মতন খুঁটিয়ে খুঁটিয়ে তুলে নিতে হবে। এবার তালটা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে ভেঙে নিব। এই তালের মধ্যে কিন্তু তিনটা আটি বা বিচি রয়েছে, এগুলোকে আমি আলাদা করে নিব। আমার এখানে তালের আটিগুলো ভালো মতন ছাড়ানো হয়ে গিয়েছে। আজকে আমি আপনাদেরকে যেহেতু এই একটি তাল দিয়েই দুই ধরনের পদ্ধতি দেখাবো, প্রথমে আমি ইনস্ট্যান্ট পদ্ধতির জন্য এখানে একটি আটি নিয়ে নিব। কম বেশি আমাদের সকলের বাসাতেই কিন্তু একটা গ্রেটার থাকে। আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর আটিটাকে গ্রেটারের যে ছোট ছিদ্র রয়েছে সেটার সাহায্যে গ্রেট করে নিব। এভাবে করলে কিন্তু খুব দ্রুতই এবং খুব সহজেই তালের যে পাল্পটা রয়েছে সেটা বের হয়ে আসে। আর এখানে গ্রেটারের ছোট ছিদ্রটা ইউজ করার ফলে কিন্তু এখানে কোনো প্রকার আঁশ আসে না। আমি একইভাবে সবগুলো পাল্প বের করে নিয়েছি। এই যে দেখুন পাল্পটা কতটা পরিমাণ ঘন হয়েছে, এখানে কিন্তু একটু এক্সট্রা কোনো পানি নেই এবং খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা বের করে নেওয়া গিয়েছে। আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে পাল্পটা ঠিক কতটা পরিমাণ ঘন হয়েছে। আপনারা কি জানেন যে তালের মধ্যে যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু তালটা বেশি তেতো লাগে, আর যদি পানি না থাকে সেক্ষেত্রে কিন্তু তেতো কম লাগে। এবার আমরা সেকেন্ড যে সনাতন পদ্ধতি রয়েছে তার জন্য দুইটা আটি নিয়ে নিচ্ছি। এবার আমি এই দুইটা আটিকে একটু একটু করে পানি দেব আর কচলিয়ে নিব। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ তালের কাঠটা বের করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু একটু বেশ পানি পানি রয়েছে। আর অপরদিকে আমরা যখন গ্রেটার দিয়ে পাল্পটা বের করেছিলাম তখন কিন্তু বেশ ঘন ছিল। এই তালের পাল্পটা কিন্তু একটি ছাঁকড়ার সাহায্যে ভালো মতন ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু অনেক পরিমাণে আঁশ থাকে। কিন্তু যখন আমরা ইনস্ট্যান্ট পদ্ধতিটা ব্যবহার করেছিলাম তখন কিন্তু কোনো প্রকার আঁশ ছিল না।
আমার এখানে সম্পূর্ণ তালের পাল্প ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি ছাকনার উপরে এরকম একটা সুতি পাতলা কাপড় বিছিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কাপড় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে একটি সাদা কালার যে শপিং ব্যাগগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন। এবার আমি এর মধ্যে এই যে তালের পাল্পটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি আর অল্প একটু পরিমাণ উঠিয়ে রাখছি। কেন উঠিয়ে রাখছি সেটা আমি পরে আপনাদেরকে বলবো। আমি এটাকে টাইট করে বেঁধে একটা ছাকনার ওপর এরকম করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছুর সাহায্যে এটাকে একটু ঝুলিয়ে রাখলে আরও দ্রুত পানিগুলো বের হয়ে আসবে এবং দ্রুত আপনারা ঘন যে পাল্পটা রয়েছে সেটা পাবেন। আমি যে তালের পাল্প থেকে একটুখানি পাল্প উঠিয়ে রেখেছিলাম মনে আছে, সেই পাল্পের মধ্যে এখানে একটু চুনের সাথে পানি মিশিয়ে দিয়ে দিচ্ছি। আমি এর আগে কখনোই এই পদ্ধতিটা ব্যবহার করে দেখিনি, এই প্রথমবারের মতন ট্রাই করছি। কীরকম হয় সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আসলে কি তালের থেকে তেতোভাবে এই পদ্ধতিতে যায় কি যায় না সেটাও আমরা দেখব। এবার এই তালের পাল্পটাকে ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। আর দেখুন এখানে যে চুনগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এগুলো আমি এই তালের পাল্প থেকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন যেখানে আমরা চুনটা দিয়েছিলাম তার আশেপাশের তালগুলো কিন্তু শক্ত হয়ে গিয়েছে এবং চুনটাও কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। চুনের সাথে যতটুকু পরিমাণ তালের পাল্প থাকবে এটা ফেলে দিতে হবে। এই তালের পাল্পের যে ঘনত্বটা রয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেই প্রথমের মতোই পাতলা রয়ে গিয়েছে। এই তালের পাল্পটা টেস্ট করার পরে আমার কাছে মনে হয়েছে যে তেতোর ভাব যেটা রয়েছে সেটা হালকা একটু পরিমাণে কমেছে, তবে কিন্তু খুব বেশি একটা পার্থক্য নেই। সনাতন পদ্ধতিতে আমি যে তালের পাল্পটাকে বেঁধে রেখেছিলাম 2 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। আর দেখুন এটা কেমন হয়েছে, এটা কিন্তু একটু পাতলা পাতলা ভাব রয়েছে। আরও 3-4 ঘন্টার মতন যদি এটাকে ঝরায় রাখা হতো সেক্ষেত্রে কিন্তু এটা বেশ অনেকটা পরিমাণ ঘন হয়ে যেত। অর্থাৎ ওই যে আমরা যে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম না, তার থেকে হয়তো অনেকটা বেশি ঘন হয়ে যেত। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আপনারা এই পদ্ধতিটা ফলো করেন সেক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টার মতন এটাকে উঁচু কোনো জায়গায় বেঁধে রাখবেন। আমি যদি এই তিনটা পাল্পের মধ্যে তুলনা করি যে কোনটা সব দিক থেকে বেস্ট, আমার কাছে যে ইনস্ট্যান্টটা রয়েছে সেটাই সবচেয়ে বেস্ট মনে হয়েছে, কারণ এটা বের করতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই এবং কষ্টটাও কিন্তু অন্য যে পদ্ধতি রয়েছে তার থেকে কম এবং তুলনামূলকভাবে এটা কিন্তু তেতোও কম। কারণ আমি শুরুতেই বলেছি যে যেটার মধ্যে পানি থাকে সেই তালটা কিন্তু তেতো বেশি লাগে, আর যে তালে পানি কম থাকে সেই তালে কিন্তু তুলনামূলকভাবে তেতোটাও কম লাগে। আবার ইনস্ট্যান্ট যে তালের পাল্পটা রয়েছে সেটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ ঘন, যার কারণে খুব বেশি পরিমাণ চুলাও অপচয় হবে না। আমি এখানে আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম। আপনাদের যে পদ্ধতিটা ভালো লাগবে আপনারা সেই পদ্ধতিতেই কিন্তু তালের কাঠটা বের করে নিতে পারেন। তাল সম্পর্কে আমার মোটামুটি সব ধরনের ধারণাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা একটি ফলো করে পাশেই থাকবেন। তাল সম্পর্কে আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে তবে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।